আসসালামু আলাইকুম। নুসরাত প্যাকেজিং হতে আজকে যে কোয়ালিটি বাবলটা ইনশাল্লাহ এক গাড়ি মাল এসেছে। এই মালটা মনে করেন আজকে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে গেছে। এই মালটা মনে করেন 38 ইঞ্চি লম্বা, 90 মিটার 100 গজ। এই বাবল পলিটা আমরা এক গাড়ি কিছুক্ষণ আগে ইনশাল্লাহ চলে গিয়েছে, আবার নতুন এক গাড়ি মাল স্টেট পাশে গাড়ি এসেছে। এই মালটা গাড়িতে উঠে দিচ্ছি আল্লাহ, দূর দূরান্তে ইনশাল্লাহ মালগুলো ইনশাল্লাহ চলে যাবে, আজকের মধ্যেই এন্ট্রি হয়ে যাবে। আপনাদের যাদের যত রোল প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ইনবক্সে মেসেজ দিতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ প্রতিদিনই মোটামুটি ভালো অর্ডার হচ্ছে। প্রতিদিনের মতো স্টকে গাড়ি আসছে, এক গাড়ি করে মাল আসছে ইনশাল্লাহ, দুই গাড়ি করে মাল আসলেও ইনশাল্লাহ প্রতিদিনের মতো স্টেড ফাস্ট আমাদের এক দুই গাড়ি প্রতিদিনই লাগছে। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা বিজনেসটা আরও বড় করতে পারি। আমাদের কাছ থেকে সবাই পাইকারি সংগ্রহ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 015997657, এই নাম্বারে অথবা আমাদের পেজে নক করতে পারেন।
মোশাররফ ভাইয়ের সাথে আলাপ হয়েছে? আচ্ছা।